আজকে যে নতুন টেকনিকটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি সেলফ লাভে, সেটা হচ্ছে ম্যাজিক্যাল লাভ ফুড টেকনিক। তার মানে কি? তার মানে হচ্ছে যে আপনি যা খাবার খাচ্ছেন বা প্রতিদিন যে আপনি খাবার পাচ্ছেন আর আপনি খেতে পারছেন, তার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ দেওয়া। তো যখন আপনি খেতে বসবেন তার আগে খাবারকে ছুঁয়ে বলবেন যে আজকে যে আমি এই খাবার পেয়েছি তার জন্য ধন্যবাদ, আমি প্রত্যেক দিন যে খাবার পাচ্ছি তার জন্য ধন্যবাদ। আপনি যখন জলও গ্রহণ করছেন তখনও বলবেন এই জলটা যে আমি পাচ্ছি, সুস্থ সবল স্বাভাবিক জল এবং পানীয় জল আমি পাচ্ছি, তার জন্য ধন্যবাদ। যখন এই খাবার বা জলকে আপনি ধন্যবাদ দেওয়া শুরু করবেন তখন আপনার জীবনে খাদ্যের অভাব ধীরে ধীরে চলে যাবে। যদি এখন আপনি অনেক রকম পয়সার সমস্যায় বা টাকা পয়সার সমস্যায় ভুগছেন, সেটা আপনার জীবনে আর থাকবে না। তো 21 দিন আপনি কমিট করুন যে আপনি এই প্র্যাকটিসটা ফলো করবেন। আর যদি আপনি এটা 21 দিন ফলো করতে কমিটেড থাকেন তাহলে কমেন্ট করে আমাকে জানাতে হবে I am committed. তাহলে আমি আপনাদের জানাবো কিভাবে আপনি এটা ডিটেলে ফলো করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।